আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কক্সবাজারে কোন রেস্টুরেন্টে খাওয়া হয়নি সেটাই সার্চ করতে করতে চোখে পড়লো আলগনি, আর যেটার কিনা রিভিউ দেখলাম মোটামুটি ভালো, তো চলে এলাম আলগনিতে। এসেই তো দেখি সেই এক অবস্থা। আমরা যারা ঢাকাতে স্টারে খেয়েছি ওইখানে যেমন ওয়েট করতে হয়, এইখানেও সেম ওই রকমই একটা বিষয় যে এক ব্যাচ খেয়ে যাবে, এরপর আরেক ব্যাচ বসবে, এমন একটা অবস্থা। তো এরপর বসলাম, তারপর মেনু দেখছি কি খাওয়া যায়। যেহেতু আমি ভেবেছি যে ভাতই খাবো, ভাত আইটেম প্লাস মাছ, তো সেটাই আমি দেখতেছি। আর ওদের কিন্তু অনেক আইটেম, আর আগের ভিডিওতেও বলেছি কক্সবাজারে সব রেস্টুরেন্টে সব পাওয়া যায়, বাট যেটা কিনা উচিত না, ওনাদেরকে জিজ্ঞেস করা উচিত কোনটা ভালো। তো যাই হোক, এখানে দেখে নিচ্ছি কি কি আছে। এরপর আমরা আমাদের মতো অর্ডার দিয়ে বসে রইলাম। এরপরে যে এরকম প্লেট প্লাস পানি প্লাস লেবু দিল, প্লেটটা ক্লিন করে নিচ্ছি। ওদের কাস্টমারের চাপ থাকলেও সার্ভিসটা মোটামুটি তুলনামূলকভাবে ভালোই। আর এই তো আমাদের খাবারও চলে আসছে। এখানে আমরা একটা কাচ্চি বিরিয়ানি দিয়েছিলাম, প্রেজেন্টেশনটা তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এরপর ভাত, মাছ, এটা সম্ভবত কোরাল মাছ ছিল, আর এটা হচ্ছে গরুর কালা ভুনা, সাথে ছিল আচার, বড়ইয়ের আচার। প্রথমে আমি মাছ নিয়ে নিচ্ছি, মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল, আর মাছটার সাইজটাও বড় ছিল। মেবি এটা কোরাল মাছ, যদি না আমি ভুল করে থাকি, আসলে আমি ভুলেই গেছি। মানে টেস্টটা এত ভালো ছিল, এত ভালো ছিল, আমি তো অনেক বেশি তৃপ্তি করে খাইছি। আর মাছটা অনেক ফ্রেশ ছিল, সাথে ডালও নিয়ে নিছি। ডালটার টেস্ট মোটামুটি ছিল, আচারটাও অসাধারণ ছিল। আমি এর আগে মনে হয় কোরাল মাছ কখনো ট্রাই করি নাই, ভাবছি কেমন না কেমন হবে, বাট এটা টেস্ট যে এত মজা হয় জানলে হয়তো বা আরও আগে থেকেই এটার মজাটা নিতে পারতাম। বাট যাই হোক, রিজিকে থাকলে আবার খাবো, আল্লাহ ভরসা। তো এর মাঝখানে আবার বিরিয়ানিও একটু টেস্ট করে নিছিলাম। ভাই বিশ্বাস করেন, কাচ্চি বিরিয়ানিটা একটুও মজা ছিল না, একটুও না। মানে কাচ্চির তো একটা মিনিমাম টেস্ট থাকে, সেটাও ছিল না, মানে একটুও মজা ছিল না। যারা কিনা জাস্ট টেস্ট করার জন্য টেস্ট করতে চান তারা অবশ্যই টেস্ট করতে পারেন, আর যারা কিনা মনে করেন যে না রিস্ক নেওয়া দরকার নেই, তাদেরকে বলবো আসলেই রিস্ক নেওয়া দরকার নেই, কারণ কাচ্চিটা আসলেই মজা ছিল না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে বিল টিল পে করে আমরা নিচে নেমে আসছি। আর ভিডিওতে তো দেখাই গেল কি পরিমাণ ভিড়, আর ওদের স্পেসটাও অনেক বড়।
তো মনে হলো যে ভালোই পপুলার। আর মজার ব্যাপার হচ্ছে এই যে এই কি বলে এটাকে, এই কার্ডগুলা যখন আমি উপরে উঠতেছিলাম তখন অনেকগুলা ছেলেদের হাতে এই কার্ডগুলা ছিল। তো আমি ভাবছি যে মেবি বরযাত্রী আসছে, গেট ধরবে, এরকম কিছু একটা রেস্টুরেন্টে বিয়ে হচ্ছে। কিন্তু এখন যখন নেমে এলাম তখন দেখলাম যে এখানে মজার মজার সব লেখা। তো আমিও একটু নিয়ে ছবি ভিডিও করে নিলাম যে আমি প্রচুর খাই। ওদের এই জিনিসটা আমার কাছে একদম আনকমন লাগছে এবং এত ভালো লাগছে যে অনেক ইন্টারেস্টিং। ধরেন ফ্রেন্ড সার্কেল নিয়ে গেলে যেমন কিনা ওই ছেলেরা মজা করলো, এক একজন অনেক মজা করতেছিল, হাসাহাসি করতেছিল। তো ওদের এই ব্যাপারটা আসলে অনেক সুন্দর, অনেক আনকমন একটা ব্যাপার। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া। মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু মিলে ভালোই ছিল কাচ্চিটা ছাড়া। আর যদি কখনো যাওয়া হয় এখানে যাব হচ্ছে কোরাল মাছের কারিটা খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।